একটা নীল জোছনা রাতে এক মুক্ত আকাশ সাথে শান্ত শীতল শহরে দুজনে। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিচ্ছু করার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই। একটা নীল জোছনা রাতে এক মুক্ত আকাশ সাথে শান্ত শীতল শহরে দুজনে। একটা নীল জোছনা রাতে এক মুক্ত আকাশ সাথে শান্ত শীতল শহরে দুজনে। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কোথাও যাওয়ার নেই। আমার ভাঙা ঘরে ঝিমঝিমিয়ে বৃষ্টি নামবে যখন, আমি বুকটা পেতে আগলে রাখতে জানি, তুমি এই বুকেতে রাখবে মাথা জানি। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কোথাও যাওয়ার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই। তোমার শরীরে জ্বরে উষুম উষুম জল পড়া হব আমি। তুমি ভাত তুলে দিয়ে অপেক্ষা করো আমার, আমি মাড় গেলে দিয়ে ভাত বেড়ে দেব তোমার। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিচ্ছু করার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, আমার আর কোথাও যাওয়ার নেই। একটা জীর্ণ শীর্ণ মানিব্যাগ, তাতে খুচরো পয়সা গোঁজা, আর তোমার একটা সাদা কালো ছবি এই। আমি এক গরিব প্রেমিক নীলা, আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিচ্ছু করার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, আমার আর কোথাও যাওয়ার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, আমার আর কিচ্ছু করার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই।